আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা যে স্ট্রাইকটি, যে ইটের ভাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে SSB brick field. দর্শক, আজকে আপনারা জানবেন SSB brick ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম। তো আমি সময় নষ্ট করবো না, আমি শুরুতেই আপনাদের আদলা ইটের দাম বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আদলা। দর্শক, এই আদলা ইটের দামগুলো বলে দিই। এই যে আদলা, এই আদলা যদি প্রতি পিস নেন, এই আদলা প্রতি পিস মূল্য হবে আপনার মাত্র ৪ টাকা ২৫ পয়সা। এখন ৪ টাকা ২৫ পয়সা এই যে এক পিস, এই যে এক পিস পাবেন আদলা এক পিস। এবং যদি আপনি জোড়া হিসাব করে দেন, তো জোড়া হিসাব করলে আপনারা ৮ টাকা ৫০ পয়সা প্রতি পিস নিতে পারবেন। এটা হচ্ছে ভাড়া ছাড়া। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা গাড়িতে কীভাবে নেবেন। আপনারা গাড়িতে ফুট হিসাবে নেবেন, গাড়ি যখন আসবে গাড়ি ফুট মেপে নেবেন, অথবা পিস হিসাব করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আদলার দাম। এখন বলবো হচ্ছে আপনার ২ নং ইটের দাম। দর্শক, এগুলো কিন্তু ২ নং ইট, যে স্ট্রাইক দিতে পারতেছেন। দুঃখিত, আমি সামনে থেকে দেখাতে পারতেছি না, তারপর এখান থেকে কিছু ২ নং ইট আমি বের করে দেখাচ্ছি আপনাদের। এটা প্রিকার স্ট্রাইক, এখান থেকে একটা ২ নং ইট বের করে দেখাই আপনাদের। দর্শক, এটা হচ্ছে ২ নং ইট। তো এই ২ নং ইটের মূল্যগুলো, সাইজটা বলে দিই। ২ নং ইটের সাইজটা হবে দর্শক আপনার লম্বা হচ্ছে আপনার ৯.৫, ৪.৫, ২.৭৫। ২ নং ইটের সাইজটা বড় হয়, আপনারা সবাই জানেন, পোড়া কম খাওয়ার কারণে সাইজ বড় হবে। আর যে স্ট্রাইক দেখতে পাচ্ছেন হচ্ছে পিকেট। দর্শক, আমি এখন কিছু পিকেট বের করেছি, যেখানে কিছু পিকেট বের করা আছে, আমি এগুলো দেখাই আপনাদের। পিকেটের পুরাটা দর্শক এরকম হবে, আপনি ক্যামেরা যা দেখতে পারতেছেন এরকম লাল টকটকে পোড়া হবে, ভিতরে লাল হবে। যদি আপনার হলুদ দেখেন তো সেটা কিন্তু কখনোই পিকেট হবে না, লাল হতে হবে। লাল যদি হয় তাহলে পিকেট নিশ্চিন্ত থাকবেন। আর যদি রাত্রে বেলা নেন তাহলে অবশ্যই সাউন্ড চেক করবেন। সাউন্ড যদি চেক করতে পারেন, যে টন টন যেরকম আমি সাউন্ডটা দেখাই দিই আপনাদের, তাও। দর্শক, এই হচ্ছে পিকেটের ভিতর অংশ। পিকেটের ভিতর অংশ এরকম লাল টকটক হতে হবে। যদি আপনারা হলুদ দেখেন তো সেক্ষেত্রে বুঝে নেবেন যেটা পিকেট না। সাউন্ড কোয়ালিটি রাত্রেবেলা চেক করবেন, যদি আওয়াজ হয়, ঠিক আছে, টনটন আওয়াজ হয়, তো সেটা নিশ্চিন্তে পিকেট হিসেবে ধরতে পারবেন। তো দর্শক মণ্ডলী, এখন পিকেটের সাইজ সম্বন্ধে বলি। আমাদের পিকেটের সাইজটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে আপনার ৯ ইঞ্চি, আর এটা হচ্ছে ৪.৫ থেকে ১০০ 200 কম হবে, ২.৭৫ থেকে ১০০ 200 কম হবে। যেটা হচ্ছে একরের সাইজ। এটা এখানে কোনো লুকোচুরি কিছু নাই, একদম জিনিস যেটা সেটাই বলে দিছি। আমি প্রয়োজন আরও কিছু মাল আপনাদের বের করে দেখাচ্ছি আপনাদের এখান থেকে। এই যে পিকেটটা দর্শক বাঁকা তারা হবে, ঠিক আছে, পিকেট কখনো সোজা হয় না, বাঁকা তারা হবে। আর এখন দর্শক আপনাদের দেখাবো হচ্ছে আপনার ১ নং ইট। আমাদের কি ১ নং ইট বের করে দেখাই আমরা এখান থেকে।
দর্শক, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট, যেটা আপনার ছাদ ওয়াল দিবেন অথবা গাঁথনি করবেন। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই ১ নং ইটের কোয়ালিটি সম্বন্ধে বা আসল বিষয় কীভাবে চিনব, কী আসল বিষয়। আপনারা সবসময় ১ নং ইটের সাইড পোড়া দেখবেন, রাত্রে যদি যায় ভিতরে সাউন্ড কোয়ালিটি চেক দিবেন, যেটা বারবার প্রতিবার মতো বলে থাকি, সাউন্ড কোয়ালিটি চেক দিবেন। আর ইটের ওয়েট দেখবেন, ওয়েট আপনার। <coughs> তো দর্শক, এইটার সাইজটা আমি বলে দেখুন, ৯ ইঞ্চি ২ সুতা, আপনার ৪.৫ ২.৭৫ থেকে ১ সুতা কম হবে। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যারা মাল নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে হলে দর্শক আপনাকে আমাদের যে কোনো দুইটি ফোন নাম্বার দিতে হবে, ভোটার আইডি কার্ড দিতে হবে, ভোটার আইডি কার্ড দিয়ে অথবা আর ফেসবুক আইডি লিঙ্ক দিতে হবে। ফেসবুক আইডি লিঙ্ক যদি দেন আমরা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো স্থানে, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সব বিভিন্ন স্থানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করে থাকি। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে দর্শক 01872061627। আল্লাহ হাফেজ।